বিশ্বজিৎ খনা রায়কে অনুদানটি, খনা রায় মেয়ে উপস্থিত আছেন, ওনাকে অনুদানটি তুলে দেবেন ভারতীয় জনতা পার্টির দার্জিলিং জেলার জেনারেল সেক্রেটারি শ্রী নান্টু পাল মহাশয়।
খন্ডা রায়ের মেয়ে। আমার সাথেও বাপিদার কথা হয় এবং আমি বলি যে আমার সাথে এমপি সাহেবের কথা হয়েছে, আমরা দ্রুত করে দেবো। মাঝখানে বিধানসভা লোকসভা এসব ছিল, তো আজকে আমরা অন্তত এইটুকু খুশি যে আমাদের যে কথা সাংসদ দিয়েছিলেন ব্যক্তিগতভাবে, মনে রাখবেন সরকার নয়, ব্যক্তিগতভাবে যে কথা উনি দিয়েছিলেন সেই কথা পূর্ণ করেছেন। এটা ওনার হ্যাবিট, উনি চেষ্টা করেন বিয়ন্ড his rich, সে কিন্তু পৌঁছানোর চেষ্টা করেন। হয়তো অনেক কিছু আমরা অনেক সময় বলি করি না, কিন্তু রাজু বিস্তা কিন্তু এক্সেপশনাল, যেটা প্রমিস করেন সেটা রাখেন, রাখার চেষ্টা করেন। এই জন্যই উনি আমাদের কাছে ভীষণ প্রিয় এবং আমাদের দার্জিলিং জেলাতেও উনি ভীষণ প্রিয়। বাপিদা এবং বিধান মার্কেটে ভীষণ।
এটা কি উন্নয়ন তহবিল তহবিল থেকে টাকাটা ব্যক্তিগত টাকা?
এটা ব্যক্তিগত, ধরুন আমিও নিজে কিছু ইনকাম করি, সেখান থেকে আমরা মানুষকে সহযোগিতা করি। এবার এমপি সাহেব আমাকে বারবার করে একটা কথা বলে, सरपंच हम लोग जितना कमाता है उसका आधा हिस्सा मेरा परिवार के लिए और आधा हिस्सा हमारे पार्लियामेंट के अंदर जितने सारे लोग को हम दे सकते हैं वो। तो उसी से এই এইটা আমার মনে হয়, আমি এটা যদিও এইসব বলতে চাই না, আজকালকার রাজনীতিতে রাজনৈতিক নেতার কত পয়সা এটা দেখা, এবং আমরা আমি তো দুঃখ পাই, বাপিদার সামনেই বলছি, আমি দুঃখ পাই যাদের সাইকেল ছিল তারা মার্সিডিজ নিয়ে ঘোরে, সেই মানুষের অর্থের উৎস কেউ জানতে চায়। সেই জায়গায় রাজু বিস্তা এক্সেপশনাল এবং আপনাদের বিধায়ক শিলিগুড়ি স্কুটি নিয়ে ঘুরে আমি আজকে।
আগুন লেগে গেছিল। তো তখন অনেকে আমাদের এগিয়ে এসছে, সবাই শহরে সবাই এগিয়ে এসছে, আমাদের মাননীয় মেয়রও এগিয়ে এসেছিলেন, ডেপুটি মেয়র এসেছিলেন এবং আমাদের মিউনিসিপ্যালিটি অনেক বড় চেয়ারম্যানও এসেছিলেন। এবং আমি বলবো আমাদের যে বিধান শিলিগুড়ির যে বিধায়ক শঙ্কর, আমার ছোট ভাই, সে কিন্তু খুব হেল্প করেছে আমাদেরকে। এবং উনি রাজু বিশকে বলে বিএসএফ থেকে ফায়ার ব্রিগেড আনিয়েছিল। যদি আজকে বিএসএফ ফায়ার ব্রিগেডটা না আসতো, আগুনটা আমাদের আরও বেড়ে যেত না। যাই হোক, ওনাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রাজু বিশ মহাশয়কেও, যিনি আমাদের এই দোকানদারদের আর্থিক সাহায্য দিয়েছেন। আর আমি ধন্যবাদ জানাই আমাদের যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নজনকে এক লাখ টাকা করে দিয়েছিলেন এবং চোদ্দ জনকে পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছিলেন। এবং ধন্যবাদ জানাই আমাদের শিলিগুড়ির মেয়র গৌতম দাকেও, উনিও আমাদের এই নটা দোকানদারকে আর্থিক সাহায্য দিয়েছেন। তারা একটু হেল্প হয়েছে তাদের অনেকটা, ওরা তাদের সর্বস্বই চলে গেছে। এরকম একটা দোকানদার আমাদের আছে যার জিভে ক্যান্সার আছে, এবং ওই একটা দোকান থেকে ওরা তিনটে ভাই সংসার চলে ওদের, ওই একটা দোকান। তার তো অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। যাই হোক, উনি যতটা হেল্প পেয়েছে সরকারের পক্ষ থেকে এবং বিরোধী দল থেকে, তাতে আমি সকলকেই ধন্যবাদ জানাই বিধান মার্কেট ব্যবসায়ী তরফ থেকে।